সুতো দিছো তো কি একটু ফেলাই। খোলো, পিজ্জা খোলো।
আমি খুলুম।
উঠাও।
এই লেখা ছিল। আমি মা হইয়া এখনো কেন
নাগা পিজ্জা। কাটতে পারবা? সবাইকে দিতে পারবা?
না।
কেন? সবাইকে পারবা না কেন?
এটা দি, এটা কি? খাই একটা।
খাও।
এটাই তো না, কি কও? পাগল না। আমার দিয়ে দাও।
কেটে নি, দাঁড়ো।
আমার বড় একটা দিয়ে দাও।
দিব, দিব। কাটতেছি তো।
দুটো আমার।
সারা রাত পড়ে আছে। চলুন আমরা একটু গল্প করি।
অনেক গল্প করলে চুরি করার দরকার নেই।
ইস, তুমি তো আমার মন চুরি
মজা আছে? নাগা পিজ্জা।
কত নিছে?
1200।
মানে মাসুম ভাই যে রিপোর্ট দিচ্ছে ওটা কি ভুয়া?
100% ভুয়া।
ও মাই গড, আমি এত টেনশনের মধ্যে ছিলাম, আমি তো, কিন্তু তুমি
আমাদের বিয়েটা করাই দিত, বিয়ের জন্য তো এত কিছু করলাম।
নাটক দেখতেছিস? মাংস দেওয়া?
এটা কি নাগা পিজ্জা?
জাম গাছ বাতাসে যে সুন্দর দোল খাচ্ছে, এই যে জাম গাছটা অনেক জাম ধরছে, যে সুন্দর বাতাস আসছে। ওই যে ভিতরে ছোট ছোট দেখতেছো না? দেখতেছো না ছোট ছোট জাম? জাম ওগুলা পাকলে কালো কালো হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, খেয়েছো। ওগুলা আম খুঁজতে আসে, আম, আম। আমি গতকালকেও দেখছি এদেরকে।
তোরা আম নিতে আসে।
আম খুঁজে এখানে। কোন গাছে মনে হয় আম ধরছে?
ফ্রিতে আম।
হ্যাঁ, হ্যাঁ।
না, না, তো ঠিক আছে। না, না, তো ফ্রি।
দেখছো জাম গাছটা বাতাসে কি সুন্দর দোল খাচ্ছে, মনোমুগ্ধকর। অনেক জাম ধরছে মাশাআল্লাহ।
উপরে তো যেতে
কিন্তু এই গাছের জাম কেউ খেতে পারবে?
জানি না।
এত দূরে, এত উপরে।
মনে হচ্ছে বৃষ্টি আসবে, রোদটা চলে গেছে। বিশাল জাম গাছ ছাদের পাশে, অনেক জাম আসছে, ছোট ছোট দেখা যাচ্ছে, বড় হচ্ছে। নির্মল বাতাস, ভালো লাগতেছে। অনেক বাতাস, মনে হচ্ছে সব উড়িয়ে নিয়ে যাবে। গাছের পাতা দোল খাচ্ছে বাতাসে। সুবহানাল্লাহ, চমৎকার বাতাস। জাম গাছের দোল খাওয়া খুবই সুন্দর লাগতেছে। গাছে অনেক জাম ধরেছে।